আমি যে শব্দগুলো বলছি সেগুলো আসল কথা নয়। আসল কথা আছে শব্দের ফাঁকে, যেখানে নীরবতা জন্ম নেয়। আপনি সারাদিন শব্দের মধ্যে ডুবে থাকেন, বাইরের কোলাহল, ভিতরের কোলাহল। আপনি বুঝতেও পারেন না আপনি আসলে ভিড়ের মধ্যে বসবাস করছেন। শুধু বাইরের ভিড় নয়, ভেতরেরও ভিড়। হাজারো চিন্তা, হাজারো আকাঙ্ক্ষা, হাজারো ভয়, সবকিছু একসাথে কথা বলছে। এবং আপনি অবাক হন, কেন আপনি এত ক্লান্ত? আপনি এত ক্লান্ত কারণ আপনি কখনোই একা হননি, আপনি কখনোই নিজেকে খুঁজে পাননি। ধ্যান মানে কি? ধ্যান মানে হলো নিজের ভেতরের ভিড় থেকে মুক্ত হওয়া। ধ্যান মানে হলো শব্দ থেকে নীরবতার দিকে যাত্রা করা। শুধু এক মুহূর্ত বসুন, কিছুই করবেন না, চোখ বন্ধ করুন, নিঃশ্বাসের আসা যাওয়া লক্ষ্য করুন। শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে, শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে। আপনি দেখবেন শ্বাস আপনার হাতে নেই, এটা নিজেই ঘটছে। জীবন নিজেই ঘটছে। আপনি যখন শুধু সাক্ষী হয়ে থাকেন, তখন ধীরে ধীরে মনের ভেতরের সমস্ত কোলাহল স্তিমিত হতে থাকে। প্রথম দিন হয়তো আরও বেশি শব্দ শুনতে পাবেন, কারণ প্রথমবার আপনি সত্যিই শোনার চেষ্টা করছেন। কিন্তু ধৈর্য ধরুন, একদিন হঠাৎই সব নিস্তব্ধ হয়ে যাবে। সেই মুহূর্তেই আপনি প্রথমবার নিজেকে চিনবেন। জীবন বাইরে নেই, না টাকায়, না সম্মানে, না ক্ষমতায়। বাইরের সব কিছুই এক খেলা। আসল জীবন আপনার ভেতরে, আপনার ভেতরের নীরবতা। এটাই ঈশ্বর, এটাই ধর্ম, এটাই মুক্তি।
যখন আপনি এই নীরবতায় পৌঁছাবেন, তখন আপনার হাসি হবে এক শিশুর হাসির মতো। তখন আপনার চোখে ফুটে উঠবে এক অনন্ত দীপ্তি, কারণ তখন আপনি জানবেন আপনি মৃত্যুহীন। শরীর মরবে, কিন্তু আপনি কখনোই মরেন না। ধ্যান হল সেই দরজা যা আপনাকে আপনার অমর সত্তার কাছে নিয়ে যায়। আপনি যদি প্রতিদিন একটু সময় দেন, একটু নীরব হয়ে বসেন, ধীরে ধীরে আপনি নদীর মতো শান্ত হয়ে যাবেন। সমস্ত কোলাহল থেমে যাবে, ঝড় থেমে যাবে, আর তখনই আপনি আলোকিত হবেন। মনে রাখবেন, আপনি আর নীরবতা আলাদা কিছু নন। আপনিই সেই নীরবতা, আপনিই সেই সত্য, আর আপনিই সেই ঈশ্বর।